পানি খাবে আর হ্যাঁ
এই থামলে কিন্তু বাড়ি খাবে, পড়ে যাবা।
অনেক ধরো শব্দ করে।
যায় না পানি খাওয়াইতে হবে কিন্তু, যায় না পানি খাবে,
হ্যাঁ আরে ও ডাব ডাব আছে না, ডাব খাওয়াই দিই।
যায় না কিনবো।
আমি একটু
আমি থাকে।
ওই দেখছো যাওয়ার কি ভাষায় লেখা, ধরে বসো ধরে বসো, বিসমিল্লাহ বলে নামো।
দাও টুপি দাও।
যাওয়াত তুমি বাবা একটু কষ্ট করে এটা নিয়ে নামো, আমি সবগুলো নিয়ে নামতেছি। যায় নাকি আমার ধরতে হবে। এই রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে,
আসো রুমে আসো আসো।
আমার কাছে দাও, ব্যাগটা আমার কাছে দাও।
এ তো বা এখানে পা দাও।
ভিডিও করতেছো?
হুম, আমাকে একটু ধরো।
ব্যাগটা দাও, যাও তুমি নাও ব্যাগটা।
ও এটা রোদ চলে গেছে। এরকম থাকছে।
কি ভাষায় জানি লেখা। আঙ্কেল আপনি কি চাকমা না মারমা?
মার মার
মারমা।
দেন সানগ্লাস দিন। আপনি এখানেই থাকেন?
যাও, দেখো ওই যে বিমান যাচ্ছে আকাশে কেমন করে
আসো।
ধোয়া তুলে। ধরে নিতে পারবো একটু? আমি খালি ওই এটা,
হুম হুম, যাও যাও যাও, তুমি যাও, উঠতে পারবো ছাড়ো।
কি বাবা ইয়া নরমাল বিমান
হ্যাঁ নর্মাল বিমান।
বান্দরবানের সাথে যা। আসো জুমা, দাঁড়াও
যাওয়া তুমি এটা নিয়ে যাও, আমি আম্মুকে নিয়ে আসি। আম্মু কষ্ট
জুমা, চলো।
টেলিগ্রামে কি সব চাকমারা থাকে?
এই তো মারমা।
মারমা
দেখেন পেঁপে ধরছে,
ওরে
কথা দিচ্ছি পেঁপে ধরছে।
কিসে?
পেঁপে কত দেখছো? জমা তুমি সানগ্লাস পরো,
এই তুমি ভিডিও করো, ওরে আমার দাও। যা আসো, হাত ধরো।
রোদ অনেক। জমা না ভাই, একটু ডাব ডুব বিক্রি করে না এখানে কেউ?
ওই দোকানে থাক,
আপনাকে ভাই, আপনাদের গ্রামে যে আমরা আহি, আপনাকে ডিস্টার্ব লাগে না যে খালি মানুষ আয় খালি ঘুরতে?
কেন ডিস্টার্ব লাগবে? আসলে আরো ভালো, আপনারা আসলে।
না এই যে ধরেন যখন তখন আমরা আইসা পড়ি।
সমস্যা নেই। এই যে এই বাড়িটা শেষ হয়ে গেলে এখানে দোকান থাকবে এখানে উপরে।
ও আগে পানি খাইতে হবো, ডাব খাইতে হবো আগে। আপনি তো এই গ্রামেরই না?
হ্যাঁ, এই
আপনার নাম কি ভাই?
সালাম হচ্ছে, সালাম হচ্ছে।
হ্যাঁ, লাম হচ্ছে। আপনাকে
এই দোকানদার কই গেল?
হবে, হ্যাঁ,
খায়া কই
ভালো
ভিতরে।
ফ্যান ছাড়া, ফ্যান ছাড়া গরম লাগছে।
দিদি, ডাব কত করে?
আসেন ভিতরে আসেন।
হ্যাঁ, গেছে।